যেই যত প্রভাবশালী হোক, তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে এবং তদন্ত শেষে প্রয়োজনে মামলা করা যাবে। মামলা মানে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তো সেটা তখন যাদের যাদের বিরুদ্ধে তদন্ত হয়ে অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, সে মামলা এখনো চলছে, কনভিকশনও হয়েছে। আচ্ছা, আমাদের কক্সবাজারের বদির বিরুদ্ধেও তো মামলা হয়ে কনভিকশন হয়েছে। আমার কথা হচ্ছে যে সরকার এসব বিষয়কে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কিনা, দুদককে স্বাধীনতা দেওয়া হয়েছে, যে যত প্রভাবশালী কেউ দুর্নীতি করলে তদন্ত করা, মামলা করা, তাদের এটা নিরঙ্কুশ স্বাধীনতা রয়েছে। আর আমরা অন্ধকারে ঢিল ছুড়ব কিভাবে? তা যে যার বিরুদ্ধে তদন্ত হয়নি, দুর্নীতির কোনো অভিযোগ এটা চিহ্নিত হয়নি, সেখানে সরকার অন্ধকারে ঢিল ছুড়বে কেন? এটা আপনারা যারা প্রেসে আছেন, মিডিয়াতে আছেন, আপনাদের কোনো প্রতিবেদন দুর্নীতি নিয়ে, সেটাকেও আমরা গুরুত্ব দিয়ে থাকি। তো এটা তো এখন আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে মিডিয়ার কোনো রিপোর্টও তখন হয়নি, দুদকও কোনো তদন্ত করেনি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
কাজে আমরা এ ব্যাপারে তখন আমরা কি করে জানবো? আর এরা তো সবাই ব্যক্তি, এখন ব্যক্তির দুর্নীতি, এটা আমার বক্তব্য হচ্ছে যে সরকারের নজরে আসার আগে সরকার কিভাবে ব্যবস্থা নেবে? এখন আপনারা যদি বলেন আমরা একটা রিপোর্ট করেছি, ব্যবস্থা নেওয়া হয়নি কেন, সেটা এক কথা। কিন্তু আমাদের যখনই নজরে এসে আমরা এটা করেছি, এবং এটা বাংলাদেশে আর কোনো সরকার আফটার সেভেন্টি ফাইভ জিয়াউর রহমান সাহেব, জেনারেল এরশাদ সাহেব, তারা ক্ষমতায় ছিলেন এবং বেগম খালেদা জিয়া, তারা তো তাদের নিজেদের দলের সন্ত্রাস, দুর্নীতি অনেকের বিরুদ্ধে অভিযোগ ছিল, সাংবাদিকরা ভালো করে জানে। কিন্তু তখন একটা ইম্পিউনিটি কালচার গড়ে উঠছে, যেটা আমাদের সময় আমাদের প্রধানমন্ত্রী কখনো আশ্রয় প্রশ্রয় দেন, ভবিষ্যতেও দেবেন না, যেই হোক তার বিরুদ্ধে বিচার, তার বিরুদ্ধে বিচার ব্যবস্থায় শাস্তির আওতায় আনার ব্যবস্থা আছে। বিচার বিভাগও স্বাধীন, দুদকও স্বাধীন।